তুমি আমাকে বাবার কাছ থেকে কেড়ে নিতে চাও।
এই গলার স্বর অনিকের ছিল না, এটা ছিল একটা কর্কশ দ্বৈত স্বর, যেন অনিকের গলার সাথে অন্য কেউ কথা বলছে।
বাবা, কি কি বলছিস এসব?
তুমি ওই ডাইনির কাছ থেকে বিষ এনেছো। তুমি বাবাকে ভুলে যেতে চাও।
অনিক এক ঝটকায় গ্লাসটা ফেলে দিল। দুধ আর শিকড় বাটা মেঝেতে পড়ে গেল। অনিক খাট থেকে নেমে অপর্ণার দিকে হিংস্রভাবে এগোতে লাগল।
তুমি খারাপ মা, বাবা ঠিক বলেছে, বাবা তোমাকে শাস্তি দেবে।
অপর্ণা ভয়ে পিছিয়ে গিয়ে দেওয়ালে পিঠ ঠেকে গেল। তার নিজের ছেলে তাকে খুন করতে আসছে, সে ভয়ে চোখ বন্ধ করে নিল।
সম্পূর্ণ গল্পটি উপভোগ করতে আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর হ্যাঁ, Whisper in suspense YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ওনারা সব দেখছেন।